আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আজকে 24শে ফেব্রুয়ারি রোজ শনিবার 2024 সাল, অর্থাৎ 24/2/24, অত্যন্ত সুন্দর একটা দিন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে 172 থেকে 82 টাকা পর্যন্ত। বিভিন্ন জায়গা থেকে সকালে নিয়ে গেছে। এই রেটেই সারাদিন কেনা বেচা হবে এরকম না ব্যাপারটা, এটা সকালবেলার রেট। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন গোডাউন থেকে এসে কিন্তু মুরগিগুলো নিয়ে যাওয়া হয়েছে। এটা ব্রয়লার এবং সোনালি 260 থেকে 70-এর মধ্যে নর্মাল এবং ক্লাসিকটা নিয়ে যাওয়া হয়েছে। আর যেটা হাইব্রিড আছে সেটা 235 টাকার মধ্যে নিছে। টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ এগুলো কেন বেচা হয়েছে 235-এর মধ্যে। ব্রাউন কক কেন বেচা হয়েছে 225 থেকে 30 টাকার মধ্যে। সেই সাথে রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে 240 থেকে 50-এর মধ্যে। আপনারাও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্যগুলো দিয়েছেন, রেটগুলো দিয়েছেন, সেই রেটগুলোর কমেন্টস আমরা উল্লেখ করব এই ভিডিওর শেষে। আজকে সারা বাংলাদেশে এই মুহূর্তে বাচ্চা যে রেটে কেনা বেচা হবে সেই রেটটা জানাচ্ছি। আমাদের কাছে কিন্তু ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত নাই, এগুলোর জন্য কল করেন না, এগুলো আপনাদের সাহায্য সহযোগিতার জন্য শুধু জানিয়ে দিই। ব্যাপক হারে কমেছে কিন্তু বাচ্চার দাম, ব্রয়লারটা কমে নাই। ব্রয়লার 52 থেকে 62 অবস্থান আছে। যেহেতু ব্রয়লার বাচ্চা ক্রাইসিস, সরকার কর্তৃক নির্ধারিত রেট হচ্ছে 49 থেকে 52, এর উপরে নেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু অসাধু ব্যবসায়িকরা 62 70 পর্যন্ত নিচ্ছে। ব্রাউন ককটা 17 থেকে 20 টাকায় কেনা বেচা হচ্ছে। ব্রাউন লেয়ারটা 54 টাকায় সরকার কর্তৃক নির্ধারিত রেট, কিন্তু 57-তে কেনা বেচা হচ্ছে। আর এই তিনটি জাত ছাড়া আমাদের কাছে যে জাতগুলো পাবেন বা আমরা যে জাতগুলো বিক্রি করি সেই জাতগুলো এখন জানাচ্ছি। ব্রয়লার ছাড়া অন্য জাতের লাগলে কিন্তু যোগাযোগ করেন, ব্রয়লারের জন্য কেউ যোগাযোগ করেন না। সোনালি ক্লাসিক আজকে আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন 35 টাকায়, সরি নর্মালটা 35 টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন 36 টাকায়, ক্রসটা নিতে পারবেন 40, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 42, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 48 টাকায়, অনলি ওয়ান 48। ফাউমি সাদা নিতে পারবেন 36 টাকায়, মিশরীয়টা নিতে পারবেন 40 টাকায়, টাইগার, কালার বার্ড, সেসু, বনরা সবগুলো 62 থেকে 65 টাকায়, দেশি নিতে পারবেন 42 টাকায়, গলা শিলা নিতে পারবেন 52 টাকায়, কুয়েল নিতে পারবেন 10 টাকায়, টার্কি 140, তিতির 125, বেজিং 110, চীনা হাঁস 100 টাকায়, খাকি ক্যাম্বেল অ্যাভারেজ নিতে পারবেন 39, মহিলাটা নিতে পারবেন 42।
আর কাকি ক্যাম্বেল যারা বেশি পরিমাণে নিতে চান তাদের জন্য অনলি অন আজকে ধরা যাবে 38 টাকায়, ক্যারিং বাদে। ক্যারিংয়ের জন্য কিছু কম বেশ হবে অনেক জায়গায়। এরপরে প্যাকিং আপনারা নিতে পারবেন 100 টাকায়, কাদাকনাথ নিতে পারবেন 70 টাকায়, এক মাসেরটা কি 270, এক মাসের তিতির 260, 25 দিনের টাইগার কালার বার যেটা নিতে চান নিতে পারবেন 130 টাকা পার পিস। আর আপনারা যদি কুয়েলটা নিতে চান 25 দিনেরটা আছে 32, আর শুধু মহিলা নিতে চাইলে 35 টাকায় পড়বে। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে আপডেটগুলো সর্বশেষ ছিল সেই আপডেটগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি, ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের জন্য কল করেন না। এই তিনটি জাত ছাড়া অন্য যে জাতগুলো আমি বললাম সেই জাতগুলো নিতে পারবেন। এখন জানাবো দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন বিষয় আমাদেরকে জানিয়েছেন, আবার অনেকে রেটগুলো দিয়েছেন, সেই কমেন্টসগুলো এখন আপনাদের সবার সামনে আমি তুলে ধরছি। ইউজার আইডি থেকে লিখেছেন ব্রয়লার বাচ্চা পাওয়া যাবে কি? আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই। ব্রয়লার বাচ্চা নিতে চাইলে আপনাদের এলাকার স্থানীয় ডিলার আছে, অন্য জায়গা থেকে দেখেন। ইউজার আইডি থেকে লিখেছেন টাঙ্গাইল ব্রয়লার কত টাকায়? 70 থেকে 75 টাকায় আছে। সবুজ সেন লিখেছেন রংপুরে ব্রয়লার মুরগির দাম কত? রংপুরে ব্রয়লার মুরগির দাম আছে 172 থেকে 78 টাকা পর্যন্ত। মোহাম্মদ মহসিন লিখেছেন সোনালী মুরগি 1 কেজি করতে কত কেজি খাবার লাগে? সোনালী মুরগি 1 কেজি করতে গেলে 2 কেজি খাবার খেতে হবে, যেটা হাইব্রিড। আর যদি ক্লাসিক 1 কেজি করতে চান মিনিমাম 3 কেজি খাবার খাওয়াতে হবে। সাদ্দাম লিখেছেন জয়পুরহাট 170 থেকে 80 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 168 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। শর্ট স্ট্যাটাস লিখেছেন সিলেট 180 টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। এমডি মুস্তফা লিখেছেন 180 টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে। তবে যারা কমেন্টস করবেন লোকেশন বা ওই এলাকার নামটি দিয়ে বাজার দরগুলো দিলে অনেকেই বুঝতে সহজ হয়। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই এসিআই ফিডের মান কেমন? মোটামুটি ভালো আছে। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই আপনার নাম্বার দেন, ভিডিওর প্রথম দিকে অথবা মাঝ দিকে নাম্বার আছে, ওইখান থেকে নিতে পারবেন। ইউজার আইডি থেকে লিখেছেন আপনি দাম কম বলেন, আমি কম বলি, আপনি একটু বেশি দামে বিক্রি করে দিয়েন, অসুবিধা নাই। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই আপনার গলাটা একটু ওয়াশ করে নেবেন। অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি এই তথ্যগুলো জানানোর জন্য। আসলে কমেন্টস না পড়লে বোঝা যায় না কে কোন বিষয় নিয়ে মনে কি কি চলতেছে। ভাইয়া শখের বসে কোয়েল পাখি পালন করতে চাই, 50টি বাচ্চা দেওয়া যাবে না? ভাই দেওয়ার কোনো সুযোগ নাই। ইউজার আইডি থেকে লিখেছেন এ গ্রেড ব্রয়লার মুরগির বাচ্চা নিব মাগুরা জেলায়। এ গ্রেড বাচ্চা নিতে চাইলে আপনারা সিডনি বাজারে এসে নিয়ে যেতে পারবেন। যারা নিতে চান ওনার সাথে যোগাযোগ করুন। এমডি রাসেল লিখেছেন, ভাই রমজান মাসে কি মুরগির দাম বাড়বে? প্রথম দিকে দাম বাড়বে, মাঝ দিকে কমতেও পারে। ইউজার আইডি থেকে লিখেছেন, রোজার 10 দিন আগে কি দাম থাকবে? দাম এটা মোটামুটি এখন থাকার মতো অবস্থানই আছে, কারণ মুরগি ক্রাইসিস অবস্থানে আছে। এমডি রুবেল লিখেছেন, ভাই নোয়াখালী ব্রয়লার কত? নোয়াখালী ব্রয়লার আছে 175 থেকে 80 টাকায়, যদি এরপরও কিছু কিছু জায়গায় 82 বিক্রি হয়েছে। আপনারা যদি যে যে অঞ্চল থেকে রেটগুলো পান এভাবে যদি স্থানগুলোর নাম লিখে কমেন্টস করুন, তাহলে আমরা সহ অন্যান্য সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স ভাইয়েরা উপকার পাই। ইউজার আইডি থেকে লিখেছেন, নোয়াখালী 22-23 জন্য 169 টাকা বলে ডিলার। যাই হোক, আর একটু বেশি বিক্রি করতে পারবেন, বিভিন্ন জায়গা যাচাই বাছাই করেন। আলামিন লিখেছেন, এসব খাবারে ইউরিয়া থাকে, এজন্য গরু তাড়াতাড়ি মোটা হয়। একটা কোম্পানি ফিড তৈরি করতে চাইলে উপাদানগুলো বস্তার গায়ে লেখা থাকে, ওইখানে সবাই পরে নিতে পারবেন কি কি দেওয়া আছে। এখানে ইউরিয়া না বিষ দেওয়া আছে, সব কিছু লেখা আছে, ওইখানে আপনারা দেখে নেবেন। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই ইন্ডেক্স খাবার কেমন? ইন্ডেক্সের বনরাজ নামে একটা মুরগি আছে সবচেয়ে ভালো। খাবারের পরিমাণ একেবারে 100-এ 100 দিতে পারবেন না, 90 ধরতে পারবেন। এরপরে ফোকাস লিখেছেন, কালার বাট কত করে? কালার বাট 62 থেকে 65। তন্ময় গেমার লিখেছেন, টাঙ্গাইল সদর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিদ্যুৎ শিকারী লিখেছেন, ব্যাপক হারে বাড়লো ব্রয়লার মুরগির দাম মাদারীপুর 182 থেকে 85 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি, আপনি সুন্দর কমেন্ট করেছেন, তাই আপনাকে ধন্যবাদ জানাই। আপনারা যে যেখানে যে অবস্থান থেকে দেখছেন লোকেশন অনুযায়ী কমেন্টসগুলো করবেন, তাহলে অন্যরাও বুঝতে সহজ হবে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করবেন, এই আশা রেখে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।